আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি এই যে দেখুন, এই আমটি আমি এক্ষুনি কিনে ফেললাম, স্পেশালি গোপাল ভোগ আম 2 দিন পরে আমি পাইছি। 2350 টাকা দর। গতকাল বা তার আগের দিন 2200 2100 এরকম বিক্রি হয়েছে। এই যে আমার হাতে কিন্তু গাছ পাকা আমটি দেখতে পাচ্ছেন, মানে এই লটের মালের। আমি একটু আসলে খেয়ে দেখাবো। আসলে গোপাল ভোগ আম আমি এই বছর তেমন খাইনি, আমি আসলে খাই আগে। অস্বাভাবিক স্বাদ, প্রচুর মিষ্টি, কোনো আইস নাই, একেবারে আইসবিহীন। দেখুন একেবারে কি একটা অবস্থা, মানে মনে হচ্ছে যে মধু খাচ্ছি, মধু, মানে মৌমাছির চাক থেকে মধু খেলাম।
কি নামে, কি নামে?
অস্বাভাবিক মিষ্টি। আর এই যে ইয়াসিন ভাইকে আমি কিনে দিছি। ইয়াসিন ভাই বাসা কোথায় আপনার?
মোহাম্মদপুর, মাগুরা মোহাম্মদপুর।
মাগুরা মোহাম্মদপুর। মাগুরা মোহাম্মদপুর। শুধু এইটা না, বেশ কিছু আম আমরা কিনছি, ফিরোজ ভাইয়ের ঘরে আছে। আর আমগুলো কিনছি এই যে আমাদের মুরব্বীর কাছ থেকে আম কিনছি, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির। আর এই যে আমার কাছে আপনারা গোপাল ভোগ, গোবিন্দভোগ দেখতে পাচ্ছেন। এই গোবিন্দভোগ আম আজকের বাজার হচ্ছে 2400, 2500, 2600। এই আমটি আজকে 2400 করে বিক্রি হলো। আমার পরিচিত মানুষ, যার কারণে আমি 2350 টাকা দরে কিনছি আসলে। তো আজকের বাজার গতকালের চাইতে একটু হাই, মোটামুটি ভালোই হাই। তো বন্ধুরা, আপনাদের যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই জানাবেন। আর আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আসবেন, 50-60 মণ বা 100 মণ নিতে আসবেন। আর যাদের কুরিয়ারের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। দেখুন একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির, মনে হচ্ছে যেন কোনো আইস নেই, আর একে এমনভাবে পেকে আছে, অস্বাভাবিক। মৌসুমে এই প্রথম আমি একটি আম আমি এভাবে খেলাম। তো বন্ধুরা অবশ্যই আসবেন, যারা কুরিয়ারে নেবেন তারা অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar Sultanpur Boro Bazar. আর আমি এখন বসে আছি আমাদের সাতক্ষীরা আমের আড়তিতে। এর আগেও আমি আপনাদের দেখিয়েছি, স্পেশালি আমরা আজ সকালে আম কেনা শুরু করেছি। তো দেখুন আম মোটামুটি একটু কিনছি, এখানে প্রায় 25 থেকে 30 ক্যারেটের মতো হবে আর কি, 25-30 ক্যারেট। তো এই আমগুলো দেখুন সবগুলোই কালারফুল, মোটামুটি সবগুলো কালারফুল। এবং আজকে বাজার বেশি, যার কারণে আমের দামটা একটু বেশি দিয়ে আমরা কিনছি, স্পেশালি 2200 এবং 2300। এই আমটি 2300 টাকা দরের আম। মোটামুটি দেখুন সবগুলো আম কিন্তু কালারফুল, কোনো স্পট নাই। আজকে আমের দাম হঠাৎ করে একটু বেশি, মন প্রতি 200 টাকা বেড়ে গেছে। আর আমার কাছে আপনারা এই যে গোপালভোগ আম দেখতে পাচ্ছেন। গোপালভোগ আম দেখুন একটু মোটামুটি সুন্দর, হালকা একটু, এই যে দেখুন মোটামুটি অনেক সুন্দর সুন্দর গোপালভোগ। এটি পাওয়া যাচ্ছিল না, বাট আজকে ইয়াসিন ভাই কিন্তু কিনে ফেলছে বাজার থেকে 2350 টাকা দর, তাই না ইয়াসিন ভাই? 2350 টাকা দরে এই গোপালভোগ আমটা কিনে হয়েছে। আসলে পাওয়া যাচ্ছিল না, তারপরেও অল্প কেমন যেন হয়তো বা 1.5-2 ক্যারেট আমরা পাইছি। এবং কাছে গোবিন্দভোগ, আরও গোবিন্দভোগ দেখা যাচ্ছে। ওই গোবিন্দভোগটা ওটা কি 2150 না 2050? 2150। এই আমটা আমরা 2150 দিয়ে কিনছি। এটি মিডিয়াম রেঞ্জের আম, একটু কালার ব্রাইট কম আছে, বাট পাকলে কিন্তু কালার চলে আসবে। হ্যাঁ, আর দানাটা মোটামুটি মিডিয়াম দানা। এর চাইতেও বড় দানা আছে, যেগুলো বড় এবং বড় কালারফুল, সেগুলো 2500 2600 করে আজকে বিক্রি হয়েছে। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar, Sultanpur Barabazar. আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড়বাজার আমের বাজার। স্পেশালি আমার কাছেই আপনারা আম দেখতে পাচ্ছেন। শুধু এইখানে না, আমার ডানে বামে সব দিকেই আজকে আমের ছড়াছড়ি পড়ে গেছে, প্রচুর আম। কিন্তু বাজারটা আজকে একটু বেশি। গতকাল যেরকম বাজার ঠান্ডা ছিল, গতকালের চাইতে 100-150 টাকা আজকে একটু বাজার বেশি, তাই না মুরব্বী? আজকে এই যে দেখুন, এই বাজারের অন্যতম একটা বড় ব্যবসায়ী, বেশ কয়েকদিন ধরে আমি ওনাকে, ওনার আশেপাশে ওনার সান্নিধ্যেই আসলে ব্যবসা করছি। তো আজকে কেমন দাম আজকে?
আজকে একটু বাজার বেড়েছে 2200 2400।
2200 2400 না? তো গতকাল 2000 2100 2200 গেছে, বাট আজকে 2200 আর 2400, মানে 100-150 টাকা মোটামুটি প্রত্যেকটি আমই, প্রত্যেক ধরনের আমের দামই একটু বেশি। তো আমার পেছনে আপনারা চমৎকার কোয়ালিটির গোবিন্দভোগ আম দেখতে পাচ্ছেন। এই আমের বাজার এটি আজকে হয়তোবা 2600 করে বিক্রি হতে পারে, কারণ এটি প্রায় 1 কেজির কাছে চলে যাবে এই আমটি। এবং কালারফুল দেখুন, একেবারে ফার্স্ট ক্লাস কালার দেখুন, সব আমগুলো একেবারে চমৎকার কালার। প্রায় এটি 2500 বা 2600-তে বিক্রি হবে। এবং আমার কাছে গোপালভোগ আম দেখতে পাচ্ছেন। গতকাল আমি আসলে গোপালভোগ আম এরকম দেখি নাই, আজকে হঠাৎ চোখে পড়ছে। তো এই গোপালভোগ আমের দাম এরকমই 2200 2400 2500। এই যে আমার কাছে এটি আম দেখছেন, এটি 2400 টাকা দরে এটি বলে গেছে, বাট উনি এখনো দেয় নাই, উনি 2500 টাকা দর হলে নেবে আসলে। তো আজকে দাম একটু বেশি, আমের দাম একটু বেশি। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মন বা 100 মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশে আমগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আমার পেছনে আপনারা আম দেখতে পাচ্ছেন, শুধু এইখানে না, এই যে এইখানে এবং ওইদিকে দেখুন আমের জটলা লেগে আছে, একেবারে প্রচুর আম। এই যে দেখুন আড়তের ভেতরে আজকে কিন্তু আমে ভরপুর, তারপরেও কিন্তু দাম একটু বেশি। গতকালের চাইতে প্রায় প্রত্যেকটি আমের 200 থেকে 300 টাকা আমের দাম বেড়ে গেছে। আমি বুঝলাম না হঠাৎ করে আমের দামটা কেন এভাবে বেড়ে গেল। তো আমার কাছে যেই গোবিন্দভোগ আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটু আগে বিক্রি হয়ে গেছে। আমি আপনাদের একটু দেখাবো কি দরদামে বিক্রি হলো। এই যে দেখুন 2250 টাকা দর, 2250 টাকা দর। এটি মিডিয়াম কোয়ালিটির একটি গোবিন্দভোগ আম, 2250 টাকা দরে এক্ষুনি আমটি বিক্রি হয়ে গেল। মিডিয়াম কোয়ালিটির আর কি, একটু কাঁচা কালার, তো ভালো, খারাপ না, মোটামুটি আছে। তবে এর চাইতেও পাকা কালার বা একটু বড় সাইজের যেগুলো 2500 এবং 2600 টাকা দরে কিন্তু আজকে বিক্রি হলো। গতকালের চাইতে একটু বাজার আজকে বেশি। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। আর আগামী 28 তারিখ থেকে আমাদের রাজশাহীতে আমের ডেলিভারি শুরু হবে। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। আর স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar Sultanpur Barabazar. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আমি এই আমটি এক্ষুনি কিনে ফেললাম, প্রায় 20 ক্যারেটের মতো হবে। তবে আজকে আমরা 100 ক্যারেটের মতো আম কিনছি, 80 ক্যারেট কিনছি এবং এই 20 ক্যারেট দিয়েই শেষ আজকের আম কেনাকাটা। তো এই আমটি আমি কী দরে কিনলাম, এই যে দেখুন এখানে কিন্তু লেখা আছে 1950 টাকা দর। এটি শামীম ভাইয়ের আম, কুমিল্লার দাউদকান্দি চলে যাবে শামীম ভাইয়ের আম। 2150 টাকা দরে এই গোবিন্দভোগ আমটি কিনছি। চমৎকার আর কি, সবগুলো আমে নিজেই দেখতে পাচ্ছেন যে কালার হবে মোটামুটি ভালো আর কি, ফার্স্ট ক্লাস কোয়ালিটির না হলেও মিডিয়াম রেঞ্জের আম। যেটি সবচাইতে ভিআইপি সেটি আজকে 2200-2300 টাকা দর চলছে। এটি মিডিয়াম কোয়ালিটির আম এবং নিচে 1400-1500 টাকাও কিন্তু আম চলছে, যেগুলো ক্যাট টাইপের আমগুলো। তো বন্ধুরা, আপনারা যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ 100 মণ, তারা আমাদের জানাবেন। আর স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar Sultanpur Barabazar.